হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিও টপিকটি হলো, আমরা প্রত্যেকে একটি স্মার্টফোন ব্যবহার করি। সাধারণত আমাদের স্মার্টফোনের স্ক্রিন লকটি যদি আমরা ভুলে যাই, খুব হতাশে পড়ে যাই, হয়তোবা আমাদের মোবাইল ফোনটিকে নিয়ে সার্ভিসিং সেন্টারে যেতে হবে। আজকে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আমি আশা করি আপনাদের মোবাইল ফোনটি আর কখনো সার্ভিসিং সেন্টারে নিতে হবে না, আপনারা নিজেরাই ঘরোয়া পরিবেশে আনলক করতে পারবেন। আমি আজকে যে স্মার্টফোনটিকে আনলক করে দেখাবো, এই স্মার্টফোনের মডেলটি হলো Walton E10 Plus। এই স্মার্টফোনটিকে আমি আজকে ঘরোয়া পরিবেশে আপনাদেরকে আনলক করে দেখাবো, তবে ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। হ্যাঁ বন্ধুরা, তো মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট থাকবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি বিন্দু পরিমাণ ভালো লাগলে একটি লাইক করে দিবেন। এবার আসুন আমরা মূল ভিডিওতে চলে যাই।
আমরা চলে আসলাম মূল ভিডিওতে। তো দেখুন যে স্মার্টফোনটি, এই স্মার্টফোনের লকটি যার মোবাইল সে ভুলে গেছে। তো আজকে এই স্মার্টফোনটিকে আনলক করে দেখাবো। তো তার জন্য প্রথম অবস্থায় আমাদের মোবাইল ফোনটিকে অফ করে নিতে হবে। তো আমি মোবাইল ফোনটিকে অফ করে দিলাম। আপনারা আপনাদের মতো করে মোবাইল ফোনটিকে অফ করে দিবেন। তো অফ করে দেওয়ার পরে আমাদের যে কাজটি হবে, আমাদের মোবাইল ফোনের যে পাওয়ার বাটন এমনকি ভলিউম প্লাস বাটন, এই দুইটি বাটামে আমাদের একসাথে চাপ দিয়ে ধরতে হবে। খুব মনোযোগ সহকারে বন্ধুরা। তো ভলিউম প্লাস বাটন এমনকি পাওয়ার বাটন, এই দুইটি বাটনে একসাথে চাপ দিয়ে ধরতেছি। এইভাবে কিছুক্ষণ চাপ দিয়ে ধরে রাখতে হবে আমাদের কাছে একটি অপশন আসার আক্তামাতি। তো দেখা যাক, বেশ কিছুক্ষণ সময় নেয় এই মোবাইল ফোনটি। তো আমরা এরকমভাবে কিছুক্ষণ ধরে রাখতে হবে। তো এরকমভাবে ধরে রাখলাম। তো রাখার পরে আমাদের এই অপশনটি চলে আসার পরে আমাদের মোবাইল ফোনের চাপটি ছেড়ে দিতে হবে। আমি আপনাদেরকে এই অপশনটি দেখিয়ে দিচ্ছি। তো এই অপশনটি আসার পরে আমাদের মোবাইল ফোনের চাপটি আমরা ছেড়ে দিলাম। দেওয়ার পরে আমাদের যে ভলিউম মাইনাস বাটাম রয়েছে, ভলিউম মাইনাস বাটামে একটি ক্লিক আমরা করে দিব। তো করে দেওয়ার পরে আবারও আমাদের মোবাইল ফোনের এইরকম একটি অপশন চলে আসবে। তো আসার পরে এখানে কিন্তু কোনো অপশনই নেই। হ্যাঁ বন্ধুরা, তো যেহেতু এখানে কোনো অপশন নাই, আমাদের একটি কাজ করতে হবে। এই মুহূর্তে পাওয়ার বাটনে ক্লিক করে আমাদের ধরে রাখতে হবে, এমনকি ভলিউম প্লাস বাটনে একটি ক্লিক করে দিব। আমরা দেখুন, আমরা কিন্তু পাওয়ার বাটনে একটি চাপ দিয়ে ধরলাম, এমনকি ভলিউম প্লাস বাটনে একটি ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এই অপশনটি আমাদের মাঝে চলে আসবে। দেখুন এখানে একটি অপশন রয়েছে বন্ধুরা, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই অপশনটি হলো ওয়াইপ ডাটা ফ্যাক্টরি রিসেট।
তো এই অপশনটি হলো 5 নম্বর একটি অপশন। তো এই অপশনটির মাঝে আসার জন্য আমাদের ভলিউম মাইনাস যে বাটনটি রয়েছে এই বাটনটির মাঝে আমরা একটি একটি করে ক্লিক করে দিলে আমাদের এই অপশনটির মাঝে চলে আসব, ওয়াইপ ডাটা ফ্যাক্টরি রিসেট। তো আসার পরে আমাদের এই অপশনটা কিন্তু 5 নম্বর একটি অপশন। তো আমাদের এই অপশনটির মাঝে সিলেক্ট করে দেওয়ার পরে আমাদের যে পাওয়ার বাটন রয়েছে এই পাওয়ার বাটনে একটি ক্লিক আমরা করে দিব। দেওয়ার পরে একদম উপরে রয়েছে ইয়েস, নিচে উপরে রয়েছে নো, নিচে রয়েছে ইয়েস। তো আমরা ইয়েসে নিয়ে যাওয়ার জন্য আমাদের আবারও ভলিউম মাইনাস বাটন ব্যবহার করতে হবে। তো ভলিউম মাইনাস বাটনে ক্লিক করে দেওয়ার পরে আমাদের ইয়েসে চলে আসছে। তো আসার পরে আমরা কি করব, আমাদের যে পাওয়ার বাটনটি রয়েছে এই পাওয়ার বাটনে একটি ক্লিক আমরা করে দিব। করে দিলে পুরোনাই আমাদেরকে এই অপশনটির মাঝে নিয়ে আসবে। তো আসার পরে আমরা কি করব, আবারও পাওয়ার বাটনে আরেকটি ক্লিক করে দিতে হবে। তো আমি আরেকটি ক্লিক করে দিলাম। তো তারপরে আমাদের মোবাইল ফোনটি ফ্যাক্টরি রিসেট হয়ে যাবে। তার পাশাপাশি আমাদের মোবাইল ফোনের যে স্ক্রিন লকটি রয়েছিল স্ক্রিন লকটি কিন্তু রিমুভ হয়ে যাবে। তবে মোবাইল ফোনটিকে ফ্লাশ করার আগে একটি কথা আপনাদের মনে রাখতে হবে, কিন্তু একটি বিষয় মনে রাখতে হবে। ফ্যাক্টরি রিসেটটি দেওয়ার আগে একটি বিষয় মনে রাখতে হবে, যে বিষয়টি হলো আমাদের মোবাইল ফোনে যত ইনফরমেশন ছিল সব কিছু কিন্তু রিমুভ হয়ে যাবে। তো এখানে বেশ কিছুক্ষণ ধৈর্য ধরতে হবে। তো আমরা অনেকক্ষণ পর্যন্ত ধৈর্য ধরতে হবে। আমরা কিন্তু এই জায়গাতে আসার পরে বেশ কিছুক্ষণ লোডিং নিচ্ছে, কারণ যেহেতু আমাদের মোবাইল ফোনটি ফ্যাক্টরি রিসেট হয়ে গেছে, তাই এখানে ধৈর্য ধরে আমাদের থাকতে হবে। পুরোনাই আরেকটি অপশন আসার আগে আমরা চলে আসলাম পরের স্টেপে। তো আসার পরে আমরা ন্যাশনাল এই বাটনটির মাঝে একটা ক্লিক করে দিব। তো দেওয়ার পরে আমাদেরকে সরাসরি এই অপশনটির মাঝে নিয়ে আসতেছে। আপনাদেরকে এরকমভাবে নিয়ে আসবে না। আপনাদের ওয়াইফাই যে সেকশনটি রয়েছে এই ওয়াইফাই সেকশনের মাঝে আসার পরে আপনি যে কোনো একটি ওয়াইফাই কানেক্টেড করার পরে আপনাদেরকে এই অপশনটির মাঝে নিয়ে আসবে। যেহেতু আমার মোবাইল ফোনে ওয়াইফাইটি কানেক্টেড করে রাখছি, তাই আমরা আর ওয়াইফাইটি কানেক্টেড করতেছি না। আপনারা আপনাদের মতো করে ওয়াইফাইটি কানেক্টেড করে নেবেন। তো তারপরে নিচে একটি অপশন রয়েছে, এই অপশনটির মাঝে ক্লিক করে দিতে হবে। তো এই অপশনটিতে ক্লিক করে দেওয়ার পরে আমরা যে স্ক্রিন লকটিকে রিমুভ করার জন্য আমরা মোবাইল ফোনটিকে ফ্যাক্টরি রিসেটে দিয়েছি, তাই আমাদেরকে পুরোনাই যে লকটি রয়েছিল এই লকটি কেন দেখাচ্ছে। তো তারপর দেখুন নিচে একটি অপশন রয়েছে, এই অপশনটির মাঝে একটি ক্লিক আমরা করে দিব।
তো অপশনটির মাঝে ক্লিক করে দেওয়ার পরে আমাদের কাছে এরকম একটি অপশন চলে আসবে। আমাদের এই মোবাইল ফোনটি ফ্যাক্টরি রিসেট দেওয়ার আগে এই মোবাইল ফোনের যে জিমেল অ্যাকাউন্টটি লগ ইন ছিল সেই জিমেল অ্যাকাউন্টটি দেওয়ার জন্য বলতেছে। এখানে নতুন কোনো জিমেল অ্যাকাউন্ট দিলে হবে না। হ্যাঁ বন্ধুরা, তো আমরা আমাদের জিমেল অ্যাকাউন্টটিকে এখানে বসিয়ে দিব। তো আমরা এখানে জিমেল অ্যাকাউন্টটি দিয়ে দিলাম। তো জিমেল অ্যাকাউন্টটি দেওয়ার পরে আমরা নেক্সটে ক্লিক করে দিব। তো আমরা নেক্সটে দেওয়ার পরে এখানে চাচ্ছে যে জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দেওয়ার জন্য, আমরা পাসওয়ার্ডটিও এখানে দিয়ে দিব। আমি আমার মতো করে এই জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দিয়ে দিলাম। তো দেওয়ার পরে নেক্সটে ক্লিক করে দিব। তো নেক্সটে দেওয়ার পরে আবারও নেক্সট। তো এখানে কিছুক্ষণ লোডিং নিবে। আপনারা ভিডিওটা কিন্তু খুব মনোযোগ সহকারে দেখবেন, একটি স্টেপ মিস করলে আপনারা এই মোবাইল ফোনটিকে আনলক করতে পারবেন না, আপনাদের জন্য অসম্ভব হয়ে যাবে। তো এখানে কিছুক্ষণ লোডিং নেবে আমাদের। নেওয়ার পরে বলতেছে পুরোনাই একটি স্ক্রিন লক আমরা আমাদের মোবাইল ফোনে দেওয়ার জন্য। তো আমরা পুরোনো একটি স্ক্রিন লক এখানে দিয়ে দিব, 4টা 0 দিয়ে দিব, 4টা 0 দিয়ে নেক্সট, তারপর আবারও 4টা 0। তো আমরা এই অপশনটির মাঝে ক্লিক করে দিব। তো আবারও দিয়ে দিলাম, নৌতে ক্লিক করে দিতে হবে। তো তারপরে দেখুন আমাদের যে মোবাইল ফোনটি আনলক করতে চাইছিলাম আমরা খুব সহজে খুব সুন্দর করে আমাদের মোবাইল ফোনটি আনলক হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, আমরা সেমভাবে যে কোনো মোবাইল ফোনের লক আমরা আনলক করতে পারি।